বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজকে বেলে মাছ রান্না করব। 400 গ্রাম বেলে মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 1 ঘন্টা লবণ মেখে রেখেছিলাম। বাই the way, আমি মাহমুদা খানম, সবাইকে স্বাগতম। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, সরি ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, সামান্য জিরা আর পেঁয়াজ একসাথে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি 1 মিনিট সবগুলো উপকরণ একসাথে মাছের সাথে মিশিয়ে দিচ্ছি। ভালোভাবে উপকরণগুলো মিশিয়ে দিয়েছি।
একটু ঘ্রাণ বেশি ভাবি, মাথাটা মজা বেশি।
এবার পানি দিয়ে দিচ্ছি।
আমরা দেখেন অবশ্যই একটু বাঙালিরা।
বেলে মাছ হতে বেশি সময় লাগে না।
আমরা তো আপনার
ঢাকনা দিয়ে ঢেকে কারি কুকারটা অন করে দিব। গ্রেভিটা সুন্দর মতো ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সাতকরা, দিয়ে দিচ্ছি একটা লেবু পাতা।
না, তুমি আবার বকা দিলে।
ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আরও 5 মিনিট রান্না করব। ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা।